আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল। আজকে আমি নিজের রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করছি ছোটোবেলা থেকে যার হাতের রান্না খেয়ে আমি বড় হয়েছি, অর্থাৎ আমার আম্মুর হাতের স্পেশাল বিরিয়ানি। তাই আজকে দেরি না করে চলুন রেসিপি শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমার আম্মু গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করে। তাই দেরি না করে রান্না শুরু করা হচ্ছে। প্রথমে একটি প্যানের মধ্যে তেল নিয়ে তাতে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকগুলো বিরিয়ানি রান্না হবে, সেজন্য পেঁয়াজ কুচিটা আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়া হচ্ছে। আম্মু খুব বেশি ব্রাউন করে পেঁয়াজটা ভাজে না, একটু ভেজেই হচ্ছে যে তাতে গরম মশলাগুলো অ্যাড করে দিবে। গরম মশলার মধ্যে এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ, লং এবং স্টার মশলা যেটা সেটাও রয়েছে। এখন সব কিছু আবার নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। গরম মশলাগুলো তেলের সাথে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করলে হচ্ছে মশলার যে ফ্লেভারটা সেটা আসলে ছড়িয়ে পড়ে, সেই জন্য হচ্ছে মশলাটাকে একটু ভেজে নিতে হয়। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমার আম্মু আসলে এই স্টাইলে রান্না করতে পছন্দ করে এবং আমার আম্মুর হাতের এই গরুর মাংসের যে বিরিয়ানিটা সেটা কিন্তু আসলেই খুব মজা হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেয়া হলো। এখন আমরা অ্যাড করব রসুন বাটা, তারপর অ্যাড করব আদা বাটা। আম্মু এখানে কিন্তু পেঁয়াজ বাটাও অ্যাড করছে। আম্মু একটু পেঁয়াজটা কিন্তু প্রথমে যে ফ্রাই করে নিয়েছে অর্থাৎ ভেজে নিয়েছে সেটার সাথে পেঁয়াজ রয়েছে এবং সাথে একটু এক্সট্রা করে পেঁয়াজ বাটা অ্যাড করেছে। এখন সব কিছু আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, অর্থাৎ এই যে র একটা ফ্লেভার আছে মশলাগুলোর, এই ফ্লেভারটা যাতে না পাওয়া যায় সেই জন্য হচ্ছে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে কাঁচা ফ্লেভারটা আসলে পাওয়া যায় না। আর এখন হচ্ছে গুঁড়া মশলা দেওয়ার পালা। এখানে আম্মু দিয়ে দিচ্ছে হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আম্মু বিরিয়ানির মধ্যে হলুদটা আসলে স্কিপ করে, হলুদটা দেয় না। তো আম্মুর বিরিয়ানিটা হচ্ছে এই প্রসেসেই রান্না করে। মাংসটাও যখন কষাবে তখন হচ্ছে হলুদটা আসলে আম্মু ইউজ করে না। এখানে দিয়ে দিয়েছে ধনিয়া গুঁড়ো, সাথে এখন অ্যাড করবে জিরার গুঁড়ো।
সব কিছু এখন আবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর একটুখানি গরম মশলার গুঁড়ো, এখানে আবার একটু পেঁয়াজ বাটা অ্যাড করেছে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পালা। গরুর মাংসগুলো কিন্তু একটু ছোট ছোট করে, আমরা বিরিয়ানির মধ্যে মাংস যেরকম করে খাই ওরকম করে একটু ছোট ছোট করে পিস করে কাটা, এবং এইভাবে কাটলে হচ্ছে মাংসটা একটু দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনারাও কিন্তু খেয়াল রাখবেন মাংসগুলোর সাথে মশলাগুলো যেন খুব সুন্দরভাবে মিশে যায়, সেজন্য হচ্ছে একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন। এক্ষেত্রে রাঁধুনি রেডিমিক্সের যে বিরিয়ানি মশলা রয়েছে তার থেকে একটুখানি অ্যাড করা হয়েছে। আপনারাও চেষ্টা করবেন অ্যাড করতে, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসে। সব কিছু আবার নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পালা। মাংসটা আসলে এমনভাবে নেড়েচেড়ে রাখতে হবে যাতে দেখা যায় যে এই মাংসটা থেকে, গরুর মাংস থেকে যে পানিটা আসে তাতেই যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে এবং এই পানিটা কিন্তু আসলে গরুর মাংস থেকেই উঠেছে। আর এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে এখানে, যাতে মাংসটা সিদ্ধ হয়। মাংসটা সিদ্ধ যখন হয়ে গিয়েছে তখন হচ্ছে পোলাওর চালটা এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, সাথে পরিমাণ মতো পানিও দিয়ে দেওয়া হয়েছে। মাঝখানে কিছু ক্লিপ আসলে আমি মিস করে গিয়েছি, কিন্তু যেহেতু আম্মুর হাতের রান্না সো অনেক স্পেশাল, that's why আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঢেকে দেওয়ার পালা। আর এই তো পানিটা যখন শুকিয়ে যাবে তখনই হচ্ছে আমাদের বিরিয়ানিটা কিন্তু হয়ে যাবে। আর আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আমি আসলে ফাইনাল লুকটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই হচ্ছে আপনাদের সাথে পরিবেশন করার পরের যে লুকটা তা শেয়ার করলাম।